এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের মধ্যে, এখনো পর্যন্ত সিভিল প্রশাসনের মধ্যে, এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ওই পতিত ফেসিবাদী স্বৈরাচারীদের দোসররা ঘাপটি মেরে বসে আছে। আওয়ামী প্রেতাত্মা, আওয়ামী দোসর যারা লুকিয়ে আছে তাদেরকে খুঁজে বের করে আনে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। একদল সন্ত্রাসী ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। আমরা দেখেছি যে আমাদের এই গাড়িটি ক্ষতবিক্ষত হয়েছে। আমাদের তথ্যচিত্র প্রদর্শনীর যে স্ক্রিন, সেটাও কয়েক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের সহযোদ্ধা আহত হয়েছে। যাদের উপরে সরাসরি বুলেট দিয়ে হত্যা করার পরেও আমাদের এক অংশ শহীদ হয়ে যাওয়ার পরেও আমাদের আর এক অংশ রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়ে থেকে হাসিনার স্বৈর শাসনকে বাংলাদেশ থেকে উৎখাত করেছিল। জাতীয় নাগরিক পার্টি Ncp র গাড়ি বহরের উপরে হামলা করে, তথ্যচিত্র প্রদর্শনের গাড়িতে হামলা করে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। অভ্যুত্থানের এতগুলো সময় পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত বিচারের তেমন কোনো অগ্রগতি হয় নাই। Awami League এর সব থেকে বড় টেরর যারা এই আন্দোলনের সময়টাতে আমাদের শিক্ষার্থীদের উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, যারা আন্দোলনের সময়টাতে পরিকল্পনা করে বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চাপিয়ে দিয়েছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, সেই সব শীর্ষ সন্ত্রাসী আওয়ামী জঙ্গিদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। সেই Awami League এর সন্ত্রাসীরাই গোটা দেশব্যাপী নানাবিধ নাশকতা করবার চেষ্টা করছে। আমরা খেয়াল করেছি গণসংহতি আন্দোলনের অফিসের সামনেও ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। আমরা খেয়াল করেছি আমাদের সহযোদ্ধাদের উপরে পটিয়ায় নৃশংস কায়দায় পুলিশ হামলা করেছে। এই প্রত্যেকটা ঘটনাকে আলাদা আলাদা করে বিবেচনা করার কোনো সুযোগ নেই। এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের মধ্যে, এখনো পর্যন্ত সিভিল প্রশাসনের মধ্যে, এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে ওই পতিত ফেসিবাদী স্বৈরাচারীদের দোসররা ঘাপটি মেরে বসে আছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, অভ্যুত্থানের সরকার হিসেবে আপনাদের প্রধানতম কর্তব্য হলো প্রশাসনের মধ্যে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে আওয়ামী প্রেতাত্মা, আওয়ামী দোসর যারা লুকিয়ে আছে তাদেরকে খুঁজে বের করে আনে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, জাতীয় নাগরিক পার্টি Ncp সারা দেশে তাদের যে পদযাত্রা কর্মসূচি গ্রহণ করেছে, সেই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি Ncp র ঢাকা মহানগর শাখার উদ্যোগে আজকে যে তথ্যচিত্র প্রদর্শনী আরম্ভ করা হয়েছে, আমরা আনুষ্ঠানিকভাবে এই সমাবেশের মধ্য দিয়ে সেই তথ্যচিত্র প্রদর্শনীর শুভ ঘোষণা করছি। ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের কাছে আমাদের আহ্বান থাকবে জুলাইকে বাংলাদেশের প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিতে, প্রত্যেক ঘরে জুলাইয়ের বার্তা পৌঁছে দিতে প্রত্যেকটি রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী সকল পক্ষ, সামাজিক সংগঠন তারা জুলাই ঘিরে তাদের নানাবিধ অভিনব কর্মসূচি তারা গ্রহণ করবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।